এক মুহূর্তের মধ্যেই আপনি ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন শুধুমাত্র ফেসবুকের একটি ভুলের কারণে। আপনি এই ভুলটা ফেসবুকে করছেন না তো? দর্শক শ্রোতা, আপনি জানলে অবাক হবেন আমাদের ফ্যামিলির সাথে কি একটা ঘটনা ঘটে গেছে। আমাদের ফ্যামিলির একজন মুরব্বী মেম্বার, সে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছে এবং সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে, সবাই রিসিভও করে ফেলেছে। সে তার প্রাইভেসি মেনটেন করে নাই, অর্থাৎ ফ্রেন্ড লিস্টটা খোলা রেখে দিয়েছে। তার প্রোফাইল পিকচার লক টক করারও কোনো প্রয়োজন হয় নাই, প্রোফাইল লক টক করারও কোনো প্রয়োজন হয় নাই। তো একটা প্রতারক চক্র করেছে কি, আমাদের ওই মুরব্বির ফেসবুক অ্যাকাউন্টে গেছে, যাওয়ার পরে দেখেছে যে উচ্চ লেভেলের কর্মকর্তা কারা আছে, যারা আবার ফেসবুক অ্যাকাউন্টটা লক করে নাই বা তাদের ফ্রেন্ড লিস্টটা দেখা যায়। তো এরকমই একদিন একজন আমাদের বড় ভাই, তার ব্যাংক, তিনি ব্যাংকে চাকরি করেন, তো তার ফেসবুক প্রোফাইলে প্রতারক চক্র যায় দেখছে যে তার প্রোফাইলটা লক করা না এবং তার ফ্রেন্ড লিস্ট দেখা যাচ্ছে। তখন তার প্রোফাইল পিকচার এবং তার কভার ফটোটা নিয়ে সে একটা হুবহু ফেসবুক আইডি খুলে তার সকল বন্ধুদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো শুরু করলো। এর মধ্যে আমাকেও ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পরে দেখেন আমাকে কি মেসেজ দিছে, পুরো ভিডিওটা দেখেন আগে, পুরো কাহিনীটা আমি আপনাদেরকে বলবো। এখানে দেখেন আমাকে মেসেজ দিয়েছে কোথায় এখন। আমি তারে জাস্ট আমি চাচ্ছি যে তার কিভাবে বিকাশ নাম্বার বা নগদ নাম্বারটা নিয়ে তার নামে মামলা বা জিডি করা যায়, বড় ভাইরে আমি দিতে পারি। তো এই জন্য আমি জাস্ট বুঝাইলাম যে আমি কিচ্ছু জানি না, অথচ আমার যখন ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে আমি তখনই মোটামুটি বুঝে গেছি যেটা ফেক অ্যাকাউন্ট হতে পারে। তখন আমি লিখেছি যে বাসায় ভাই। তখন আমার মেসেজ দিছে একটা কাজ করে দিতে পারবা? আমি বললাম যে কি ভাই? তখন বলল যে কাছে কি টাকা হবে নাকি, জরুরি কিছু টাকা দরকার, আমি কাল দিতেছি। আমি লিখলাম যে অবশ্যই, কত? তখন বলল যে দশ হাজার। এরপরে আমি বললাম যে কিভাবে পাঠাবো? তিনি বললেন যে একটা নগদ নাম্বার দিচ্ছি, কতক্ষণ লাগবে? আমি লিখলাম ওকে পনেরো মিনিট লাগবে। তখন এখানে একটা নগদ নাম্বার ছিল তার। আমি তারপরে আবার একটু চালাকি করে তার কাছ থেকে আরও মোবাইল নাম্বার নেওয়ার জন্য আমি বললাম যে আমার আশেপাশে নগদ নাম্বার, নগদ তো নাই, তো বিকাশ আছে, তো বিকাশ নাম্বার দিবেন? তো উনি আবারও একটা বিকাশ নাম্বার দিছে। তো ওনার দুইটা নাম্বার আমি কালেক্ট করেছি, যেটা আসলে থানায় এখন যায় বড় ভাই হয়তো বা অভিযোগ জানাবে। দেখেন এই পুরো ঘটনায় আপনি কি শিক্ষা গ্রহণ করলেন? আপনার প্রোফাইলটা অবশ্যই আপনি লক রাখবেন এবং আপনার ফ্রেন্ড লিস্টটা যাতে কোনো মতেই অন্য কেউ না দেখতে পারে, তাহলে এমন ঘটনা ঘটতে পারে। যেহেতু উনি অনেক বড় কর্মকর্তা, তো যে কারোর কাছে দশ হাজার টাকা চাইলে এমনিতেই দিয়ে দিবে, না বলেই দিয়ে দিবে। জানি না মেসেজের উপরে ভিত্তি করে কয়জন তার কাছে টাকা পাঠায় দিছে। তো আপনাদের সচেতন হতে হবে। আর সর্বপ্রথম আপনি যখনই বুঝতে পারবেন যে এরকম ঘটনা ঘটেছে, আপনার নামে কেউ ফেক অ্যাকাউন্ট খুলেছে, আপনি ফেসবুকে অবশ্যই তার প্রোফাইলটা রিপোর্ট করবেন এবং ছবি কপি করলে আপনি কপিরাইট দিবেন এবং অবশ্যই আপনার ফেসবুকে দ্রুত একটি পোস্ট করে দিবেন যে আমার নামে এরকম ফেক অ্যাকাউন্ট খুলছে, আপনারা কেউ লেনদেন করবেন না বা সে টাকা চাইলে টাকা দিবেন না। এবং আপনি অবশ্যই যদি প্রমাণ পান এরকম যেমন নাম্বার আপনারা যদি কালেক্ট করতে পারেন, অবশ্যই আইনগত ব্যবস্থা নেবেন। এবং আজকের ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করুন, যাতে সবাই এই ব্যাপারটা নিয়ে আসলেও সচেতন হয়। অপরিচিত মানুষকে ফ্রেন্ড লিস্টে নেবেন না, যেমন মুরব্বী প্রথম ভুলটা করেছে। আর আপনাকে কে কে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে এই সেটিংটাও আপনি ঠিক করুন।